আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কল্পনা করুন, যদি আপনি আগে থেকেই জানতে পারতেন কতদিন পৃথিবীতে বেঁচে থাকবেন, জীবনের সময়সীমা কতটুকু, তাহলে কি আপনি আজকের মতো জীবন যাপন করতেন? আমরা প্রায় মৃত্যুকে অনেক দূরের কোনো ঘটনা মনে করি, ভাবি এখনও অনেক সময় বাকি। অথচ সত্যটা হল, মৃত্যু কখন আসবে তা কারো জানা নেই। কোনো আগাম নোটিশ নেই, কোনো প্রস্তুতির সুযোগ নেই। এটি আসতে পারে যে কোনো মুহূর্তে, যখন আমরা সবচেয়ে অপ্রস্তুত। তবে আল্লাহর অশেষ দয়ায় কিছু মানুষ আছেন, যাদের জীবনে তিনি বিশেষ কিছু নিদর্শন প্রকাশ করেন, যেগুলো ইঙ্গিত দেয় যে তাদের দুনিয়ার সফর প্রায় শেষের পথে। তবে এই বিদায় শুধুমাত্র একটি সমাপ্তি নয়, বরং এটি হতে পারে অনন্ত সুখের জান্নাতের যাত্রার প্রথম ধাপ। এরা সাধারণ মানুষ নন, এরা আল্লাহর প্রিয় বান্দা, যাদের হৃদয় দুনিয়ার মোহ থেকে মুক্ত এবং যাদের আত্মা অনুভব করে খুব শীঘ্রই তারা ফিরে যাবেন তাদের আসল ঠিকানায়, আল্লাহর সান্নিধ্যে। আজকের আলোচনায় আমরা এমন সাতটি বিশেষ লক্ষণের কথা জানব, যেগুলো যদি আপনার মধ্যে প্রকাশ পায়, তাহলে বুঝে নিতে হবে আল্লাহ আপনাকে তার দিকে আহ্বান করছেন। প্রশ্ন হচ্ছে, আপনি কি প্রস্তুত? এক, অন্তরে এক অদ্ভুত শান্তি, যখন চারপাশে বিরাজ করে উদ্বেগ আর অস্থিরতা। আপনি লক্ষ্য করতে শুরু করেছেন, চারপাশের বিশ্ব যখন উৎকণ্ঠায় ভরা, মানুষ যখন ভবিষ্যতের দুশ্চিন্তায় দিনরাত অস্থির হয়ে পড়ছে, অর্থ, ক্যারিয়ার, খ্যাতি বা পার্থিব স্বপ্নের পেছনে দৌড়াচ্ছে, তখন আপনার হৃদয়ের মধ্যে এক অদ্ভুত, গভীর প্রশান্তি জন্ম নিচ্ছে। পৃথিবীর নানা সমস্যা, দুঃখকষ্ট, দুশ্চিন্তা আপনাকে আর আগের মতো স্পর্শ করে না। মনে হয় এই দুনিয়ার সব কোলাহল, প্রতিযোগিতা, লোভলালসা এখন যেন আপনাকে ছুতেও পারে না। এক অনির্বচনীয় অনুভূতি আপনার মনকে ভরে রাখে, যেখানে দুনিয়ার ব্যস্ততা গুরুত্ব হারিয়ে ফেলে, আর পরকালের জন্য এক নরম আহ্বান আপনার অন্তরে ধ্বনিত হতে থাকে। আপনার অন্তর যেন বারবার আল্লাহর দিকে ফিরে যেতে চায়। নামাজে দাঁড়ালে আপনার মন স্থির হয়ে যায়, কুরআন তিলাওয়াত করলে বা তিলাওয়াত শোনার সময় অশ্রু ঝরে চোখ বেয়ে আল্লাহর জিকিরে আপনার হৃদয় প্রশান্তির এক অপার্থিব স্বাদ পায়। দুনিয়ার মায়ামোহ আস্তে আস্তে আপনার বুক থেকে খসে পড়ছে, কিন্তু এটাকে আপনি ভয় বা আতঙ্কের অনুভূতি হিসেবে দেখছেন না, বরং এ এক অপূর্ব স্বস্তি, এক গভীর নিশ্চিন্তি, যেন কোনো অদৃশ্য হাত আপনাকে নিরাপদ আশ্রয়ের দিকে আহ্বান করছে। আল্লাহ তাআলা কেবল তাদের অন্তরেই এ ধরনের প্রশান্তি ঢেলে দেন, যাদের তিনি বিশেষ অনুগ্রহে দুনিয়ার বন্ধন থেকে মুক্ত করে নিজের দিকে ফেরাতে চান। এ শান্তি কোনো সাধারণ অনুভূতি নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি দাওয়াত, একটি গোপন ইশারা। কুরআনে আল্লাহ বলেন, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের দিকে ফিরে এসো, তুমি তার প্রতি সন্তুষ্ট, আর তিনি তোমার প্রতি সন্তুষ্ট। সুতরাং তুমি আমার বান্দাদের মধ্যে প্রবেশ করো এবং আমার জান্নাতে প্রবেশ করো। সূরা আল ফজর। এই শান্তি, এই মধুর অনুভব আসলে একটি নীরব ডাক। হে আমার প্রিয় বান্দা, প্রস্তুত হও, তোমার দুনিয়ার সফর প্রায় শেষ। এখন তোমার জন্য অপেক্ষা করছে সেই অনন্ত জীবনের প্রকৃত ঘর, আমার সান্নিধ্য, আমার জান্নাত। দুই, দুনিয়ার প্রতি আকর্ষণ হঠাৎ কমে যাওয়া।
এক সময়ের সেই আপনি, যিনি দুনিয়ার মোহে বিভোর ছিলেন, যিনি পদমর্যাদা, অর্থবিত্ত, সম্মানখ্যাতি আর বিলাসিতার পেছনে অক্লান্ত পরিশ্রম করে গেছেন, আজ নিজেই অবাক হয়ে দেখছেন, এই সব কিছুর প্রতি আপনার আকর্ষণ যেন হঠাৎ করেই নিঃশেষ হয়ে যাচ্ছে। যে স্বপ্নগুলোর জন্য একসময় আপনি রাতের পর রাত নির্ঘুম কাটিয়েছেন, যে সফলতার জন্য আত্মত্যাগ করেছেন, যেসব অর্জনকে জীবনের চূড়ান্ত লক্ষ্য ভেবেছিলেন, আজ তারা আর আপনার হৃদয়কে আলোড়িত করে না। যেন এই দুনিয়ার সব আয়োজন এখন রংহীন, নির্জীব মনে হয়। আপনার হৃদয় গভীরভাবে উপলব্ধি করতে শুরু করেছে যে এই পৃথিবী শুধুমাত্র একটি ক্ষণস্থায়ী আবাস, একটি সেতুবন্ধন, চিরন্তন জীবনের পথে একটি ছোট্ট যাত্রাপথ। এই দুনিয়ার কোনো কিছুই চিরস্থায়ী নয়, না সম্পদ, না খ্যাতি, না সম্মান। আজ যা আপনার, কাল তা কারও নয়। আর এই উপলব্ধি আপনাকে বদলে দিতে শুরু করেছে। আপনি দেখছেন, যেখানে একসময় অর্থ উপার্জনই ছিল জীবনের কেন্দ্রবিন্দু, এখন সেখানে আপনার মন শুধু আল্লাহর সন্তুষ্টি ও জান্নাতের প্রত্যাশায় ব্যাকুল হয়ে উঠছে। দুনিয়ার প্রাপ্তি ও অপ্রাপ্তির হিসাব এখন আর আপনাকে তেমনভাবে বিচলিত করে না, বরং আপনার প্রতিটি চিন্তা ও কামনা এক অনন্ত জীবনের জন্য প্রস্তুতির দিকে ধাবিত হচ্ছে। এই পরিবর্তন হঠাৎ করে আসেনি, এটি আল্লাহর পক্ষ থেকে একটি সূক্ষ্ম আহ্বান, এক বিশেষ সংকেত, যেন তিনি আপনার অন্তরের ভেতর থেকে বলছেন, হে আমার প্রিয় বান্দা, তুমি এখন দুনিয়ার মোহ ও ধোঁকা থেকে মুক্ত হও, কারণ তোমার প্রকৃত জীবনের জন্য, সেই অনন্ত জীবনের জন্য প্রস্তুতির সময় এসে গেছে। আপনার অন্তর যেন নিজেই স্বীকার করে নিচ্ছে, এই দুনিয়া আমার ঠিকানা নয়, আমার ঘর, আমার প্রকৃত স্থান আল্লাহর কাছে। এভাবে ধীরে ধীরে আপনি দুনিয়ার মোহজাল থেকে মুক্ত হতে শুরু করেন, আর আপনার রূহ প্রতিটি মুহূর্তে পরকালের জন্য, রবের সঙ্গে সাক্ষাতের জন্য আরও বেশি আকুল হয়ে ওঠে। তিন, নেক আমলের প্রতি আকর্ষণ ও গভীর ভালোবাসার জন্ম নেওয়া। এক সময় ছিল যখন ইবাদত আপনার কাছে শুধুই একটি দায়িত্বের মতো মনে হতো। নামাজ কখনো আদায় হতো, কখনো ফেলে যেতেন, কুরআন তিলাওয়াত ছিল দূরের কথা, আর দানসৎকার কথা ভাবতেও সময় লাগত। জীবন যেন দুনিয়ার ব্যস্ততায় এমনভাবে আচ্ছন্ন ছিল যে ইবাদতগুলোর স্বাদ উপলব্ধিরই সুযোগ হতো না। কিন্তু হঠাৎ করে এখন আপনি অনুভব করছেন, আপনার হৃদয়ের ভেতরে এক অপার্থিব পরিবর্তন ঘটছে। এখন নামাজ আপনার জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। মনে হয়, যদি নামাজ ঠিকমতো আদায় না হয়, দিনটা যেন অসম্পূর্ণ থেকে যায়। কুরআনের আয়াতগুলো শুনলে বা পড়লে আপনার বুকের ভেতর এক অদ্ভুত আলোড়ন তৈরি হয়, চোখের কোণ ভিজে আসে। তাহাজ্জুদের গভীর রাতে যখন সবাই নিদ্রায় মগ্ন, আপনি তখন নীরবে সেজদায় পড়ে কাঁদেন, প্রভুর কাছে নিজের ভালোবাসা আর ক্ষমা প্রার্থনায় মগ্ন হয়ে পড়েন। দুনিয়ার ব্যস্ততায় মানুষ যখন ডুবে থাকে, আপনি তখন নেক আমলের দিকে টান অনুভব করেন, আল্লাহর সন্তুষ্টির জন্য মন তৃষ্ণার্ত হয়ে ওঠে। এমন আকস্মিকভাবে নেক আমলের প্রতি গভীর টান কেবল সাধারণ কোনো অনুভূতি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ অনুগ্রহ। তিনি যখন কোনো বান্দার মঙ্গল কামনা করেন, তখন তার অন্তর খুলে দেন ইবাদতের জন্য, তাকে দুনিয়ার মোহমায়া থেকে সরিয়ে তার নিজের দিকে টেনে নেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার মঙ্গল আল্লাহ চান, তিনি তাকে দিনের গভীর জ্ঞান ও উপলব্ধি দান করেন। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। এই পরিবর্তন আসলে এক নিঃশব্দ আহ্বান।
হে আমার প্রিয় বান্দা, তোমাকে আমি পছন্দ করেছি, এসো, আমার দিকে ফিরে আসো, আমার সাথে তোমার সম্পর্ক দৃঢ় করো। প্রশ্ন হল, আপনি কি আল্লাহর এই মমতাময় আহ্বানে সাড়া দিচ্ছেন? আপনি কি আপনার অন্তরের দরজা খুলে দিচ্ছেন সেই মহান প্রভুর জন্য, যিনি আপনাকে ডাকছেন অনন্ত সুখের জীবনের পথে? আপনার ভেতরে যে তীব্র ইবাদতের আকর্ষণ জন্ম নিচ্ছে, এটি নিছক কোনো সাময়িক অনুভূতি নয়। এটি হয়তো সেই সুন্দর যাত্রার সূচনা, যেখানে গন্তব্য একমাত্র আল্লাহর সান্নিধ্য। চার, বারবার মৃত্যুর কথা মনে পড়া, এভেন আনন্দের মুহূর্তেও। আপনি লক্ষ্য করছেন এক অদ্ভুত পরিবর্তন আপনার ভেতর জন্ম নিচ্ছে। যখন চারপাশ আনন্দে মাতোয়ারা, হাসি আনন্দের সময় কাটছে, আপনিও হয়তো সেই মুহূর্তে হাসছেন, কথা বলছেন, জীবন উপভোগ করছেন। তবু হঠাৎ করেই যেন নিঃশব্দে এক প্রশ্ন এসে আঘাত করছে আপনার হৃদয়ে, আমি আর কতদিন এই দুনিয়ায় থাকব? যদি আজই বিদায় নিতে হয়? আপনার মনে মৃত্যুর চিন্তা ঘুরপাক খাচ্ছে, এমনকি যখন কোনো দুঃখের কারণ নেই, তখনও অন্তরের গভীরে এক নীরব অনুরণন শুরু হয়। কবরস্থান দেখতে গেলে মন ভারী হয়ে আসে, অকারণে চোখের কোণে পানি জমে। এমনও হয়, কখনো কখনো হঠাৎ একাকী বসে ভাবেন, দুনিয়ার এই ছোট্ট জীবনের শেষে আপনাকে কোথায় যেতে হবে, কেমন হবে সেই প্রথম রাত কবরের ভেতর। অনেকে হয়তো ভাবতে পারে, মৃত্যু নিয়ে এত চিন্তা দুর্বলতার লক্ষণ অথবা হতাশার বহিঃপ্রকাশ। কিন্তু প্রকৃতপক্ষে এটি ইমানের একটি উজ্জ্বল নিদর্শন। কারণ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নির্দেশ দিয়েছেন, তোমরা মৃত্যুকে অধিক স্মরণ করো, কারণ এটি দুনিয়ার লালসা ও মোহকে ধ্বংস করে দেয়। তিরমিজি। মৃত্যুর স্মরণ মানুষকে দুনিয়ার বাহ্যিক চাকচিক্যের মোহ থেকে সরিয়ে এনে পরকালের জন্য প্রস্তুত করে। এটা সেই হৃদয়ের পরিচয়, যা এখন ধীরে ধীরে আল্লাহর কাছে ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই অনুভূতি আসলে কোনো দুর্বলতা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক মধুর ডাক, যেন তিনি আপনাকে নিঃশব্দে বলছেন, হে আমার বান্দা, দুনিয়ার খেলার মাঠ থেকে ফিরে এসো, তোমার প্রকৃত জীবনের জন্য প্রস্তুত হও, তোমার গন্তব্য আমার কাছে, চলো আমার জান্নাতের দিকে। আপনার হৃদয় আজ যে বারবার মৃত্যুর কথা স্মরণ করছে, তা কোনো ভয় নয়, বরং এক ধরনের অন্তর্নিহিত তৃষ্ণা, যেখানে আপনি দুনিয়ার নশ্বরতার মাঝেও অনন্ত জীবনের ডাক শুনতে পাচ্ছেন। এই অনুভূতি, এই স্মরণ, এটি আল্লাহর বিশেষ অনুগ্রহ, যার মাধ্যমে তিনি আপনাকে পরিশুদ্ধ করছেন, পরকালীন জীবনের পথে আলতো করে এগিয়ে দিচ্ছেন। পাঁচ, আপনার চারপাশের মানুষজন পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনি হয়তো লক্ষ্য করছেন, আপনার জীবনে এক অদৃশ্য পরিবর্তন ধীরে ধীরে ঘটছে, যেখানে আপনাকে ঘিরে থাকা মানুষগুলোর আচরণ, সম্পর্ক, এমনকি উপস্থিতিও বদলে যেতে শুরু করেছে। যারা একসময় আপনার জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিল, যাদের সাথে হাসিকান্না ভাগাভাগি করেছেন, দিনের পর দিন কাটিয়েছেন, তারা এখন আর আগের মতো নেই। কেউ ব্যস্ত হয়ে পড়েছে নিজের জীবনে, কেউ হয়তো দূরত্ব তৈরি করেছে কোনো অজানা কারণে। কারো সাথে দীর্ঘদিন কথা হয়নি, কারো সাথে মনোমালিন্যের দেয়াল দাঁড়িয়ে গেছে। অদ্ভুতভাবে এই বিচ্ছিন্নতা আপনাকে আর তেমন ব্যথা দিচ্ছে না, বরং আপনার অন্তরের গভীরে এক নীরব স্বীকৃতি জন্ম নিচ্ছে। এটাই হয়তো প্রয়োজন ছিল।
আল্লাহ আমাকে দুনিয়ার অস্থায়ী সম্পর্কগুলোর মোহ থেকে সরিয়ে নিচ্ছেন, যেন আমি কেবল তার দিকেই মনোযোগ দিতে পারি। একা হয়ে পড়ার এই মুহূর্তগুলো, যখন আপনি ভেবেছিলেন নিঃসঙ্গতা আপনাকে কষ্ট দেবে, তখন বাস্তবে আপনি খুঁজে পাচ্ছেন এক অদ্ভুত শান্তি। কারণ এখন এই নিঃসঙ্গতার মাঝেও আপনি অনুভব করছেন আল্লাহর সান্নিধ্য, এক অব্যক্ত ভালোবাসা, এক অনির্বচনীয় সাহচর্য। আসলে এই বিচ্ছেদ, এই দূরত্ব কোনো দুর্ঘটনা নয়। এটি এক মহান পরিকল্পনার অংশ, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করেছেন। তিনি জানেন কখন কোনো সম্পর্ককে দূরে সরিয়ে দিতে হবে, কখন আপনাকে একাকী করতে হবে, যাতে আপনার অন্তর ধীরে ধীরে কেবল তারই সাথে সম্পৃক্ত হয়। এই মুহূর্তে হয়তো আপনি বুঝতে পারছেন না পুরো রহস্য, তবে জানুন, আল্লাহ আপনাকে গড়ে তুলছেন, আপনাকে তার আপন করে নিচ্ছেন। একে একে দুনিয়ার মোহ কেটে যাচ্ছে, মানুষের সাথে অগাধ মমতার জায়গায় আল্লাহর প্রতি ভালোবাসা জন্ম নিচ্ছে। যেন অদৃশ্য কোনো হাত আপনাকে ডেকে বলছে, ওহে প্রিয় বান্দা, এই দুনিয়া তোমার জন্য নয়, তোমার হৃদয় শুধু আমার জন্য নির্ধারিত। এসো, তুমি এখন আমার সাথে সম্পর্ক গড়ে তুলো, এক সম্পর্ক যা কখনো ভাঙবে না, কখনো মলিন হবে না। আপনার চারপাশের মানুষের বদলে যাওয়া আসলে এক অমূল্য নিয়ামত, এক মেহেরবান প্রস্তুতি, আপনাকে আপনার সৃষ্টিকর্তার আরও কাছে টেনে নেওয়ার জন্য। ছয়, আল্লাহর দিকে ফিরে আসার তীব্র আকাঙ্ক্ষা। আপনার অন্তরের গভীর থেকে যেন বারবার একটি ডাক ভেসে আসছে, ফিরে চলো, ফিরে চলো। এই ডাক এতটাই প্রবল যে কখনো কখনো আপনি দিনের ব্যস্ততার মাঝেও থমকে যান, অকারণে চোখ ভিজে ওঠে। মনে হয় যেন সময় ফুরিয়ে আসছে, যেন এখনই প্রয়োজন নিজের রবের দিকে ফিরে যাওয়া। আপনার অন্তর ক্রমাগত আপনাকে তাগিদ দিচ্ছে, আর দেরি নয়, আর গাফেল নয়। এখনই সময় ফিরে আসার, এখনই সময় তোবার, এখনই প্রয়োজন আল্লাহর রহমত আর ক্ষমার ছায়ায় আশ্রয় নেওয়া। আপনি দেখছেন আপনার জীবনে ইস্তিগফারের পরিমাণ বেড়ে যাচ্ছে। দিনরাত আপনি নিজের ভুল, নিজের গাফলতি, নিজের পাপের কথা মনে করে কাঁদছেন। বিশেষ করে রাতের নীরবতায়, যখন চারদিক নিস্তব্ধ হয়ে যায়, আপনি সেজদায় পড়ে আপনার রবের সামনে অশ্রু বিসর্জন করছেন। মনে মনে বলছেন, হে আল্লাহ, তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমি কোথায় যাব? তুমি যদি আমাকে না ডাকো, আমার তো আর কোনো গন্তব্য নেই। এই আকাঙ্ক্ষা, আল্লাহর দিকে ফিরে যাওয়ার এমন প্রবল তৃষ্ণা এমনিতেই আসে না। এটি এক বিরাট রহমতের নিদর্শন। কারণ অনেকেই দুনিয়ার ঝলকানিতে ডুবে থাকে, ভুলে যায় নিজের শেষ পরিণতি। কিন্তু আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তার অন্তরে এমন এক বেদনা জাগিয়ে দেন, এমন এক তীব্র আকাঙ্ক্ষা সৃষ্টি করেন, যা তাকে ফেরত আনে আল্লাহর দিকে, তোবার পথে, অনুতাপের অশ্রুধারায়। এমন অনুভূতি আপনার ভেতর জন্ম নেওয়া মানে আল্লাহ আপনাকে ডাকছেন। তিনি চাচ্ছেন আপনি তার কাছে ফিরে আসুন, এখনই, দেরি হওয়ার আগেই। এই অনুভূতি সেই গোপন নেমন্তন্ন, যা তিনি তার প্রিয় বান্দাদেরই দিয়ে থাকেন। এসো হে আমার প্রিয় বান্দা, আমি এখনও তোমার জন্য দরজা খুলে রেখেছি। তোমার সব পাপ মুছে ফেলব, তুমি শুধু আমার কাছে ফিরে এসো। আপনার হৃদয় এখন যে কান্নায় ভিজে যাচ্ছে, আপনার দোয়ার মধ্যে যে অনুতাপ মিশে যাচ্ছে, সেটাই হচ্ছে আল্লাহর বিশেষ অনুগ্রহের চিহ্ন।
ভুলে যাবেন না, আল্লাহর দিকে ফিরে আসার এই তীব্র আকাঙ্ক্ষা, এই ইস্তিগফারের অশ্রু, এগুলো আপনার জন্য জান্নাতের পথে আলোকবর্তিকা হয়ে দাঁড়াবে, ইনশাআল্লাহ। সাত, স্বপ্ন বা অদৃশ্য ইশারায় বিশেষ সংকেত পাওয়া। কিছু সময় মানুষের জীবন এমন এক পর্যায়ে এসে দাঁড়ায়, যখন দুনিয়ার বাস্তবতার গণ্ডি পেরিয়ে অন্তরের গভীরে এক অদৃশ্য যোগাযোগ শুরু হয়। আপনি অনুভব করছেন, স্বপ্নে কিংবা অন্তরের গভীর কোনো বার্তায় আল্লাহ যেন আপনাকে বিশেষ কোনো ইশারা দিচ্ছেন। হয়তো আপনি এমন স্বপ্ন দেখছেন, যেখানে কেউ আপনাকে বলছে, তোমার সময় শেষ হয়ে আসছে, প্রস্তুত হও। বা হয়তো আপনি বারবার এমন দৃশ্য দেখছেন, কবর, আখিরাতের বিচার, আল্লাহর দরবারে দাঁড়িয়ে থাকা, নিজের আমলনামার হিসাব দেওয়া ইত্যাদি। এই স্বপ্নগুলো সাধারণ স্বপ্নের মতো মনে হচ্ছে না। এগুলো যেন অন্তরের গভীরে এক অমোঘ বার্তা বহন করে আসছে, একটা চেতনা জাগাচ্ছে যে সময় খুব বেশি বাকি নেই, এখনই প্রস্তুতি নিতে হবে। কখনো কখনো আবার কোনো স্পষ্ট স্বপ্ন ছাড়াও আপনার অন্তরের ভেতরে এক অদ্ভুত নিশ্চয়তা কাজ করছে, যেন কোনো অজানা ভেতর থেকে বলা হচ্ছে, তোমার বিদায়ের সময় ঘনিয়ে এসেছে, তুমি নিজের রবের দিকে ফিরে যাও, তুমি প্রস্তুত হও। এমন অনুভূতি বা স্বপ্ন কেবল কল্পনা নয়, বরং এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি সতর্ক সংকেত বা এক অফুরন্ত মেহেরবান সুসংবাদ। কারণ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুমিনের স্বপ্ন নবুয়তের ছিচল্লিশ ভাগের এক ভাগ। সহিহ বুখারী। অর্থাৎ কোনো কোনো স্বপ্ন সত্য হয় এবং আল্লাহ বিশেষভাবে তার প্রিয় বান্দাদের এই মাধ্যমেই সতর্ক করেন, পথনির্দেশ দেন অথবা সুসংবাদ দেন। আপনার স্বপ্নে বা অন্তরে যে ইশারা আসছে তা আল্লাহর পক্ষ থেকে এক বিরাট নেয়ামত। প্রিয় ভাই ও বোনেরা, মৃত্যু কোনো ভয় বা আতঙ্কের নাম নয়, বরং এটি হল আত্মার মুক্তি এবং আমাদের সৃষ্টিকর্তা আল্লাহর সাথে চিরস্থায়ী মিলনের এক মহাসুন্দর সূচনা। মৃত্যু মানে শেষ হয়ে যাওয়া নয়, বরং প্রকৃত জীবনের দরজা উন্মুক্ত হওয়া। তবে মনে রাখতে হবে, প্রস্তুতি ছাড়া কোনো বিদায় সুন্দর হয় না। প্রস্তুতিহীন বিদায় অনেক সময় আফসোস, অনুতাপ আর হতাশায় ভরা হয়। তাই যদি আপনি অনুভব করেন যে এই আলোচনায় উল্লেখিত লক্ষণগুলোর একাধিক আপনার জীবনে প্রকাশ পাচ্ছে, তাহলে গভীরভাবে বুঝে নিন, আল্লাহ আপনাকে বিশেষভাবে ভালোবেসে ডেকে নিচ্ছেন। তিনি আপনাকে দুনিয়ার মোহমায়া থেকে আলাদা করছেন, অহেতুক দৌড়ঝাঁপ থেকে সরিয়ে নিচ্ছেন, যেন আপনি তার নিকটবর্তী হতে পারেন। এই ডাক অবহেলা করার নয়। এই সতর্কবার্তা সেই মহামূল্যবান সুযোগ, যার মাধ্যমে আমরা পূর্ণ প্রস্তুতি নিয়ে রবের কাছে ফিরতে পারি, মাথা উঁচু করে, সম্মানের সাথে, ইমানের আলো হাতে নিয়ে। এই ভিডিও বা আলোচনার প্রতিটি কথা যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, যদি অন্তরের গহীনে কোনো আলোড়ন সৃষ্টি করে থাকে, তাহলে অনুরোধ করব, দয়া করে এটি অন্যদের সাথেও শেয়ার করুন। হতে পারে আপনার একটি ছোট্ট শেয়ার কারো অন্তর জাগিয়ে তুলবে, কারো প্রস্তুতির পথ খুলে দেবে, কারো জান্নাতের সফরের শুরু হয়ে যাবে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরিশেষে আমরা সবাই আল্লাহর দরবারে কাতর প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের সবাইকে ইমানের উপর অবিচল রাখুন, আমাদের মৃত্যুদিন ইমানের সাথে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশপ্রাপ্ত করে দিন, আর আমাদেরকে আপনার চিরন্তন জান্নাতুল ফিরদাউসে উচ্চ মর্যাদা দান করুন। আমিন, আল্লাহুম্মা আমিন।